অলি জোর করেই জয়ীর কানে ইয়ারপড গুঁজে দেয় গান শোনার জন্য। চারু সূর্যকে বলে জয়ীর কথা। তখন সূর্য কথা বলতে গেলে জয়ী কিছুই শুনতে পায় না কানে ইয়ারপড থাকায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বগুলোতে। অলি জয়ীকে বলে সরি, বাবার সাথে তোমার দেখা হলো না। অন্যদিকে বিংবং অ্যাপে ভাঙচুর করতে থাকে। সাক্ষ্যদীপ জানায় তাদের টাকা খুব তাড়াতাড়ি দিয়ে দিবে। তারা কথা না শুনলে দীপা বলে স্যার আপনাদের টাকা দিয়ে দিবে, 7 দিনের সময় দিয়ে চলে যায়। 7 দিনের কথা শুনে চিন্তায় পড়ে যায়। একদিকে জয়ীর অপারেশনের টাকা, অন্যদিকে 7 দিনের ভিতরে এতগুলো টাকা। তখন দীপা সাক্ষ্যদীপকে বলে আমরা সবাই একসাথে আছি। তখন সাক্ষ্যদীপ বলে আমিও আছি আপনাদের সাথে। চারু ফুড কম্পিটিশনের পোস্টার টানানোর কথা বলে যেন সবার কাছে পৌঁছে যায়। সেখানে তখন সূর্য আসে। চারুকে বলে আমি আমার ভাইয়ের সাথে দেখা করতে এসেছি, তুমি অলিকে কিছু বলো না। তখন মিশকা বলে সূর্য তুই আমাকে নিয়ে ভাববি তা না করে অন্য একটা মেয়ে জুটিয়েছিস, শুনলাম ওর সাথে নাকি বিয়ে, মিষ্টি মেয়েটাকে কষ্ট দিতে আমারও ভালো লাগে না। দীপা ঠাকুরের সামনে বলে জয়ীকে তুমি সুস্থ করে দাও, ওকে দেখলে আমার নিজের মনে হয়। অন্যদিকে সূর্য জয়ের কাছে যায় কথা বলতে। তখন চারু ফোন দিয়ে বলে অলি হসপিটালে গেছে, তুমি সেখানে যাও। যা শুনে জয় রেগে সূর্যকে বাড়ি থেকে বের করে দেয়। দীপা হঠাৎ করে ফুড কম্পিটিশনের পোস্টার দেখতে পায়। তখন সাক্ষ্যদীপকে বলে একটা ব্যবস্থা হয়ে গেছে। সাক্ষ্যদীপ জয়ীকে ফোন দিয়ে বলে তুমি কোথায়? জয়ী জানায় অলির সাথে ওর বাবার হসপিটালে। তখন সাক্ষ্যদীপ বলে আমি আসছি। জয়ী বললে তোমার মা কে যে তোমাকে মারতে চেয়েছিল? তখনই সূর্য সোনামা বলে ডাকলে জয়ী বলে এ তো আমার বাবার গলা। অলি রেগে বলে ওই নামে আমাকে আবার ডাকলে? তখন জয়ী বলে তাহলে অলি হিংসুকুটি। জয়ী রেগে সূর্যকে বলে মা কোথায়? সূর্য অবাক হয়ে বলে কার কথা বলছো তুমি? জয়ী আগের কথা মনে করে কাঁদতে থাকে। জয়ী অলিকে বলে তোমাকে যে মা মারতে চেয়েছিল আমি তাকে দেখতে চাই। সূর্য বলে তোমাকে আমার এত আপন কেন লাগে, তুমি কি সত্যিই জয়ী? দীপা জয়ীর কাছে যেতে নিলে সাক্ষ্যদীপ আটকে বলে জয়ীর সাথে অলি আছে, আমি চাই না আপনার অপমান হোক। জয়ী দীপার কথা জানতে চাইলে অলি কিছু বলে না। তখন জয়ী রেগে বলে দোষারোপ করতে পারো আর পরিচয় দিতে পারো না। সূর্য জয়ীকে বলে তুই আমার রূপা তাই না, শুধু একবার নিজের মুখে বল। তখন সোনা চেঁচিয়ে বলে আমিই আছি শুধু, রূপা মা দুজনেই মরে গেছে। দীপাকে দেখে অলি বলে আমার মা বলে কেউ নেই। সাক্ষ্যদীপ বলে কি করছিলেন আমার মায়ের সাথে, আমার মেয়ে মাথা ঘুরে পড়ে যাচ্ছিল। জয়ী বলে তুমি ঠিক বলতে পাপা, অলির সাথে বন্ধুত্ব করা আমার ঠিক হয়নি। অন্যদিকে মিশকা বলে সব মরার জন্য একসাথে হয়ে আছে। অলি বলে তুমি রূপা কেন বলছিলে, তুমি তো জানোই ও মরে গেছে। সূর্য শুধু জয়ীর বলা কথাগুলোই ভাবতে থাকে। তো বন্ধুরা, সকল সিরিয়ালের সকল আপডেট আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।